Hello everyone, welcome to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে কথা বলবো ক্যালসিয়াম নিয়ে। আমরা যারা ক্যালসিয়ামে ভুগেছি বা ভুগছি তারা জানি যে ক্যালসিয়ামের অভাবে আমাদের কোমর ব্যথা, ঘাড় ব্যথা হওয়া, জয়েন্টগুলোতে ব্যথা হওয়া, হাতে পায়ে ব্যথা করা, একটুতেই কোথাও ব্যথা লাগলে ফ্র্যাকচার হয়ে যাওয়া বা ভেঙে যাওয়া, দাঁতের নানান ধরনের সমস্যা, টুথ ক্যাভিটি, টুথ ডিকে, এই ধরনের প্রবলেমগুলো হয়। এছাড়া কারো কারো ক্ষেত্রে এক্সিমার মতো প্রবলেম হয়, ঘুম ঠিকঠাকভাবে আসে না, ত্বকে সাদা সাদা স্পট দেখা দেয় এবং নখ একটুতেই কিন্তু ভেঙে যায়। এর কারণ হলো যে ক্যালসিয়াম ভীষণ ইম্পর্টেন্ট একটা মিনারেল আমাদের শরীরের জন্য। এটি আমাদের হাড়ের জন্য প্রয়োজন, দাঁতের জন্য প্রয়োজন, নার্ভসের জন্য প্রয়োজন, হার্টের জন্য প্রয়োজন, এমনকি আমাদের মাসেলের জন্যও কিন্তু প্রয়োজন। এর কারণ হলো যে আমাদের প্রতিদিনের যে খাদ্য তালিকা রয়েছে তাতে যথেষ্ট পরিমাণ ক্যালসিয়াম থাকছে না, বা আমাদের শরীর কোনো কারণে এই ক্যালসিয়াম যেটা খাবার থেকে আসছে সেটাকে অ্যাবজর্ব করতে পারছে না। অনেক সময় আমরা অনেক ধরনের খাবার খাই যেগুলো ক্যালসিয়াম অ্যাবজর্ব হতে দেয় না। যেমন হতে পারে অনেক বেশি মাত্রায় টি মানে চা বা কফি খাওয়া, মিষ্টি বা মিষ্টি জাতীয় খাবারগুলো খাওয়া বা অ্যালকোহল নেওয়া। এছাড়া যাদের কিডনি প্রবলেম রয়েছে তাদেরও কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেয়। এই যে ক্যালসিয়ামের ঘাটতি, এটা পূরণ করার জন্য কিন্তু আমাদের মাথায় আসে ওষুধ, সাপ্লিমেন্ট। কিন্তু বেশি পরিমাণ সাপ্লিমেন্ট বা ওষুধ নিলেও কিন্তু সেটা আমাদের শরীরের জন্য ক্ষতিকর। তাই প্রাকৃতিক উপায়ে যদি আমরা ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ করতে পারি সেটা কিন্তু বেস্ট এবং সেটি সম্ভব। বেশ কিছু খাবার রয়েছে যেগুলো ক্যালসিয়ামের খুব সুন্দর উৎস এবং সেগুলো ক্যালসিয়ামের অভাব কোনো রকম ওষুধ ছাড়াই কিন্তু পূরণ করতে সক্ষম। আজকে এই ধরনেরই 9টি খাবার আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে এক এক করে খাবারগুলো আমরা দেখে নিই। প্রথম খাবারটি হলো চুন। পানের দোকানে গেলে বা অনেক সময় আমরা বাড়িতেও দেখেছি পানের ওপরে যে চুনটা লাগানো হয়, চুনের প্রলাপ, সেই চুন কিন্তু ভীষণভাবে হেল্পফুল এই ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে। চুনের ইংরেজি নাম হলো কিন্তু লাইমস্টোন এবং এটি ক্যালসিয়াম কার্বনেট। আমাদের প্রাচীন শাস্ত্র আয়ুর্বেদের মতে এক চিমটিরও কম পরিমাণ চুন যদি আমরা প্রতিদিন সকালবেলা অল্প পরিমাণ দইয়ের সাথে মিশিয়ে খেতে পারি তাহলে 15 থেকে 20 দিনের মধ্যেই কিন্তু এই ক্যালসিয়ামের ঘাটতি পুরোপুরিভাবেই দূর করা সম্ভব। দ্বিতীয় খাবারটি হলো সাদা তিল, হোয়াইট সেসামি সিডস। এই সাদা তিলেও কিন্তু ক্যালসিয়ামের পরিমাণ অনেক বেশি। বলা হয়ে থাকে শুধুমাত্র 100 গ্রামে 975 mg ক্যালসিয়াম থাকে এবং এতে ম্যাগনেসিয়াম থাকে, যেটি ক্যালসিয়াম অ্যাবসর্ব করতেও কিন্তু ভীষণভাবে হেল্প করে থাকে। শীতের সময় আমরা কিন্তু এই সাদা তিলের লাড্ডু বা নাড়ু তৈরি করে খাই গুড় এবং ঘি মিশিয়ে, সেটাও কিন্তু হেল্পফুল।
গরমের দিনে সাদা তিলকে কিভাবে খাওয়া যেতে পারে? একে আমরা হালকা একটু ড্রাই রোস্ট, মানে হালকা একটু ভেজে নিয়ে রেখে দিতে পারি এবং যখনই আমরা খাবো, মানে খাবার খাওয়ার সময় ভাতের সাথে হতে পারে, কোনো তরকারির সাথে হতে পারে, অল্প পরিমাণ কিন্তু মিশিয়ে নিয়ে আমরা খেতে পারি। আমাদের আয়ুর্বেদ শাস্ত্রে কিন্তু বলা হয়েছে যে এই তিলের তেল যদি ম্যাসাজ করে আমরা কিছুক্ষণ রোদে দাঁড়াতে পারি, সেটা কিন্তু ভিটামিন ডি নিতেও ভীষণভাবে হেল্প করে এবং আমাদের শরীরে ভিটামিন ডি এরও কিন্তু বিশেষ প্রয়োজন। ভিটামিন ডি কিভাবে নেওয়া যায় সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে, সেই নিয়ে একটি ভিডিও রয়েছে, আপনারা চাইলে একবার ভিডিওটি দেখে নিতে পারেন। 3 নম্বর খাবারটি হলো সজনে শাক। এই সজনে শাকে ক্যালসিয়ামের পরিমাণ অনেক বেশি এবং এটি আমাদের শরীরে মাসেল স্ট্রেংথ দিতেও কিন্তু ভীষণভাবে হেল্প করে থাকে। বলা হয়ে থাকে যে এতে ক্যালসিয়ামের পরিমাণ দুধে যে পরিমাণ রয়েছে তার থেকে 4 গুণ বেশি এবং এর পাউডারে কি হয় 17 গুণ বেশি। এই সজনে শাকটা সপ্তাহে একদিন খেলেই কিন্তু যথেষ্ট। আমরা নর্মালি শাক যেরকমভাবে খাই সেভাবে খেতে পারি, বা ডালের সাথে নিয়ে খেতে পারি, বা হালকা একটু সিদ্ধ করে নিয়ে কিন্তু আমরা রুটি বা পরোটা এগুলোর সাথেও খেতে পারি। 4 নম্বর খাবারটি হলো অ্যামারান্থ, বা ইন্ডিয়াতে এটি রাজগিরা নামে পরিচিত, একে রামদানাও বলা হয়ে থাকে। অনেক প্রাচীন একটি গ্রেন, এটি কিন্তু ভীষণ উপকারী। এতে ম্যাগনেসিয়াম রয়েছে, ভিটামিন সি রয়েছে, ক্যালসিয়াম তো রয়েছেই এবং 9 অ্যামিনো অ্যাসিডস রয়েছে। তাই ভেজিটেবল যে সোর্সগুলো রয়েছে তার মধ্যে কিন্তু খুব সুন্দর একটি উৎস হলো এই অ্যামারান্থ। এই অ্যামারান্থ কিন্তু আমরা ব্যবহার করতে পারি, মানে খেতে পারি আমাদের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য। কিভাবে খেতে পারি? নর্মালি একে সিদ্ধ করে আমরা ভাতের মতো করে খেতে পারি, বা এর ডালিয়া তৈরি করে খেতে পারি, একে সিদ্ধ করে নিয়ে দুধের সাথে মিশিয়ে আমরা খেতে পারি, বা এর আটার রুটি বা পরোটা তৈরি করেও কিন্তু খাওয়া যায়। যাদের অস্টিওপরোসিস এবং আর্থ্রাইটিসের মতো প্রবলেম রয়েছে তারা কিন্তু এই গ্রেনকে আপনাদের প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতে পারেন। 5 নম্বর খাবারটি হলো রাগি। রাগিও কিন্তু ক্যালসিয়ামের খুব সুন্দর একটি উৎস। এছাড়া এতে vitamin C, vitamin E, B complex vitamins রয়েছে। এছাড়া এতে আয়রন রয়েছে, প্রোটিনও রয়েছে, ফাইবারও রয়েছে। সো রাগিও কিন্তু খুব সুন্দর একটি খাবার। এটাও কিন্তু আমরা ইডলি বা ধোসা বা রুটি, পরোটা এগুলো তৈরি করে খেতে পারি। এছাড়া রাগিকে কিন্তু আমরা ডালিয়ার মতো করেও খেতে পারি। এই রাগি কিন্তু শুধু ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে নয়, এটি হাই ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রাখতেও হেল্প করে থাকে এবং আমাদের হিমোগ্লোবিনও কিন্তু চেকে রাখে। 6 নম্বর খাবারটি হলো কুলথি ডাল। বাংলায় কুলথি কলাইও বলা হয়ে থাকে এবং ইংরেজিতে একে হর্স গ্রাম বলা হয়। এই কুলথি ডাল কিন্তু প্রাচীন একটি খাবার, কিন্তু আজকাল এর পরিচিতি অনেক কম। যত রকমের ডাল আছে বলা হয়ে থাকে যে তার মধ্যে কিন্তু এই কুলথি কলাইয়ের পুষ্টিগুণ অনেক বেশি। এতে ক্যালসিয়ামও রয়েছে।
তাই ক্যালসিয়ামের অভাব পূরণ করতে এই ডাল কিন্তু ভীষণ উপকারী হয়ে থাকে। নর্মালি যেরকম আমরা ডাল খাই সেরকমভাবেই কিন্তু এই কুলথি কলাইকে আমরা খাবো, মানে ডাল হিসেবে। চাইলে আমরা আগের দিন ভিজিয়ে রেখে পরের দিন ডালের মতো করে তৈরি করে খেতে পারি। 7 নম্বর খাবারটি হলো সয়াবিন। সয়াবিনেও কিন্তু ক্যালসিয়াম রয়েছে, এটি এর ঘাটতি পূরণ করতে হেল্প করে থাকে। আমরা চাইলে সয়াবিনের কোনো তরকারি তৈরি করেই খেতে পারি, সকালে করতে পারি আমরা বা দুপুরে আমরা খেতে পারি। এবং এই সয়াবিনের তৈরি যে সয় মিল্ক রয়েছে সেটাও কিন্তু উপকারী। 8 নম্বরটি হলো ব্রোকলি এবং পালং শাক। যদিও দুটোতেই ক্যালসিয়াম রয়েছে, দুটোই খুব সুন্দর উৎস, কিন্তু পালং শাকের থেকে ব্রোকলি কিন্তু শরীরে অ্যাবসর্ব মানে ক্যালসিয়ামটা অ্যাবসর্ব হতে বেশি হেল্পফুল। সে কারণে আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় ব্রোকলি রাখার চেষ্টা করুন। হালকা ভেজে নিয়ে খাওয়া যেতে পারে বা অন্যান্য সবজির সাথে মিশিয়ে খাওয়া যেতে পারে। অন্যদিকে পালং শাক কিভাবে খেতে হয় সেটা আর আমার বলার প্রয়োজন নেই, আমরা সবাই জানি। আমরা ডালের সাথেও কিন্তু পালং শাকটা খেতে পারি। এছাড়া লাল শাক এবং কচু শাকটাও কিন্তু ভুলবেন না আপনার ডায়েটে রাখতে। লাস্ট খাবারটি হলো আমাদের মিল্ক, দুধ। দেশি গরুর দুধের কথা আমি বলছি, ভীষণভাবে উপকারী। বরং ক্যালসিয়ামের কথা যখনই মাথায় আসে প্রথম কিন্তু দুধের কথাটাই মাথায় আসে, কারণ দুধ কিন্তু ইজিলি ডাইজেস্টেবলও। সে কারণে দুধটাও আপনার ডায়েটে রাখার চেষ্টা করুন। প্রতিদিন রাতে ঘুমানোর আগে এক গ্লাস কিন্তু দুধ খাওয়া যেতে পারে, বা যারা ক্যালসিয়ামের অভাবে ভুগছেন তারা সকালবেলাও কিন্তু এক গ্লাস দুধ নিতে পারেন। সো এই ছিল 9টি খাবার আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই 9টি খাবার দিয়ে সম্পূর্ণভাবে প্রাকৃতিক উপায়েই কিন্তু কোনো রকম ক্ষতি না করেই আমাদের শরীরের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করা সম্ভব। আশা করছি ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে। কেমন লাগলো ভিডিওটি আমাকে লিখে জানান, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then bye bye and thanks for watching this video. Bye bye.